নমস্কার, আমার গল্পের আসরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি হাসির গল্প বলবো। গল্পের নাম চোর। পটাশের বাবা নব আর নবর বাবা ভব দুজনেই ছিল বিখ্যাত চোর। অর্থাৎ পটাশকে নিয়ে তিন পুরুষ ধরে তারা চোর। ভবচোরের নাম ডাক ছিল সাংঘাতিক। লোকে বলে ভব নাকি বাজি রেখে এক দুপুরবেলা তার পিসির আহ্নিক করার কম্বলের আসনটা চুরি করেছিল। কাজটা শুনতে যত সহজ, আসলে কিন্তু তত সহজ নয়। কারণ পিসি তখন স্বয়ং ওই আসনেই বসে কাঁথা সেলাই করছিলেন। সেই অবস্থায় আসনটা চুরি যাওয়ায় পিসি তো আনন্দাশ্রু বিসর্জন করতে করতে ভবকে আশীর্বাদ করেছিলেন।
ওরে ভব, তোর উপর স্বয়ং ভগবানের ভর আছে বাবা, এ বিদ্যে তুই ছাড়িসনি বাবা।
পিসির আশীর্বাদে ভব বিদ্যে ছাড়েনি। সেই বয়সকাল অবধি নিজের ছেলে নবকে তালিম দিয়ে সব বিদ্যে শিখিয়ে গেল। তা নব কিছু কম গেল না। চোরের তালিম কিছু সহজ কাজ নয়। ভালো দৌড়াতে পারা চাই, উঁচু বা লম্বা লাফে দৌড় হওয়া চাই, বাঁশের উপর ভর দিয়ে ভল্ট খেয়ে উঁচু দেওয়াল ডেঙোতে পারা চায়, রণপায়ে চলতে জানা চায়। এছাড়া গায়ে যথেষ্ট জোর না থাকলে দু দশজন মানুষের সঙ্গে মোকাবিলা করা তো সহজ কাজ নয়। এরপর ভালো অভিনয় জানতে হবে, বিনয়ী ব্যবহার ইত্যাদি তো আছেই। চোর বলে যদি সবাই চিনে ফেলে তো চিত্তির। নবর অবশ্য এসব গুণ ছিলই, তাছাড়া ছিল দুর্জয় সাহস। সে দু মণ লোহা তুলত, কুস্তিতে যে কোনো পালোয়ানকে সে হাঁটিয়ে দিতে পারত। এছাড়া যন্ত্রবিদ্যা, মন্ত্রতন্ত্র এসব তো ছিল নবর নখদর্পণে। এমন ঘুমপাড়ানি মন্ত্র জানত গেরস্তের কুকুর পর্যন্ত ঘুমিয়ে থাকত, টু শব্দটি করত না। জমিদার তারিণী রায়ের বাড়ি থেকে এক খিলি পান চুরি করেছিল সে।
শুনতে যত সহজ, কাজটা মোটেই তত সহজ ছিল না। রায়মশাইয়ের নাতির অন্নপ্রাশনে বাড়িতে সেদিন লোক কিচকিচ করছে, খাওয়াটাও হয়েছিল বেজায় রকমের, সকলের আয় ঠায় অবস্থা। রায়মশাইয়ের খুঁড়ো বিপিনচন্দ্র একখিলি বেনারসি পাত্তির পেশাল পান নিজের রূপোর বাটা থেকে বের করে মুখে ফেলতে যাচ্ছিলেন, ঠিক সেই সময়ে পানটা চুরি হয়ে গেল। অবিশ্বাস্য ব্যাপার! খুড়োমশাই নিজেও কিছুক্ষণ কিছুই বুঝতে পারল না। তার দু আঙুলে ধরা পানটি হাঁ করা মুখের মধ্যে যেতে যেতে কিভাবে হাওয়া হলো। কিছুক্ষণ চিবুবার পর তিনি খেয়াল করলেন, যা যা চিবুচ্ছেন তা তো পান নয়, নিজের জিভখানা। বেনারসি পান ততক্ষণে নবর গালে জমে বসেছে। নবর এই হাত সাফাই দেখে তারিণী রায় তাকে সভাচোর করতে চেয়েছিলেন। ঠিক যেমন পুরোনো আমলে রাজারা সভাকবি, সভাগায়ক এসব রাখত। নব অবশ্য সভাচোর হয়নি। হাত জোর করে রায়মশাইকে বলেছিল,
আজ্ঞে এ হলো বাপদাদার বিদ্যে, এ ছাড়তে পারবো না।
ছাড়বি কেন? বৃত্তি ছাড়ার জন্য কি তোকে রাখছি? চুরি করবি তবে মজার জন্য। নব শেষ অবধি রাজি না হওয়ায় তারিণী রায় তাকে আর পীড়াপিড়ি করেননি। তবে একখানা সোনার মেডেল দিয়েছিলেন, বরাবর স্নেহও করতেন খুব। সেই নবর ছেলে হলো পটাশ। ছেলে না বলে অকাল কুসুণ্ডই বলা ভালো, সব থেকেও তার যেন কি নেই। অথচ এই ছেলেকে এইটুকুন বেলা থেকে নব নিজে তালিম দিয়েছে সব। ছেলে তৈরিও কিছু কম হয়নি, হরিণের মতো দৌড়াতে পারে, আবার বানরের মতো লাফাতেও পারে, গায়ে হাতির মতো জোর, বুদ্ধিও খুব। তবু চুরিতে তার একেবারেই মন নেই। নব শেখায়, সেও শেখে, তবে গা লাগায় না, মনও দেয় না। একদিন হলো কি, হাত মক্স করতে নব তার ছেলেকে সুদখোর অক্ষয় হাজরার বাড়ি চুরি করতে পাঠালো। পটাশ গেল বটে, কিন্তু চোরের যা যা করতে নেই তার সব কিছুই করতে লাগলো।
হাজরার চারটে কুকুরই তাকে চেনে, সুতরাং তেড়ে এলো না। দু একবার ভুক ভুক করে চুপ মেরে গেল। পটাশের আবার সেটা পছন্দ হলো না। ঢিল মেরে মেরে সেগুলোকে খেপিয়ে দিয়ে শোরগোল তুলে ফেলল সে। তারপর দরজা ভাঙতে এমন সব বিকট শব্দ তুলল যাতে মরা অবধি উঠে বসে। তাতেও খুশি না হয়ে গুনগুন করে গান গাইতে লাগলো। অক্ষয় হাজরা সর্বদা ভয় ভয়ে থাকে। ঘরে তার প্রচুর নগদ টাকা, সোনা দানাও কম নেই। জেগে গিয়ে সে হেঁকে উঠল,
কে কে রে?
আমি পটাশ।
পটাশ? তা কি মনে করে এই রাত বিরিতে আমি দোর খুলতে পারবো না, বাধা দিতে এসেছিস তো? জানলা দিয়ে দে, এই হাত বাড়াচ্ছি।
হাত বাড়ালে হবে না, আমি দরজা ভেঙে ফেলেছি।
ভেঙে ফেলেছিস মানে? করছিসটা কি বলতো?
আজ্ঞে চুরি করছি।
চুরি করছিস? ইয়ার কি হচ্ছে? হ্যাঁ, এভাবে কেউ চুরি করে? বেরো বেরো বলছি।
পরদিন অক্ষয় হাজরা এসে নবকে সব বৃত্তান্ত জানিয়ে বলল,
এ কেমন ধারা ছেলে রে তোর নব? চুরি তো তুইও করতিস, কখনো তো সারা শব্দ করিসনি। আর আসপদ্দা দেখ, তোর ছেলে কি আসপদ্দা। গেরস্ত জিজ্ঞেস করছে কি করছিস, আর বুক ফুলিয়ে চোর বলছে চুরি করছি। তার উপর আবার গুনগুন করে গান গাইছিল। দিনটি কি পড়লো বলতো নব?
নব সেদিন পটাশকে উপরে জুতো পেটা করল। কিন্তু পেটাতে পেটাতেই নব বুঝতে পেরেছিল পটাশকে দিয়ে আর হবে না, বাপ দাদার বিদ্যে এর হাতেই নষ্ট হবে। পটাশ তো নির্বিকার, খায় দায় ঘুরে বেড়ায়। মাঝে মাঝে বাপের সঙ্গে সাগরেদি করতে বেরোয় বটে, কিন্তু কাজের চেয়ে অকাজই বেশি করে। কখনো দুম করে হাত থেকে তার শীতকাঠি পড়ে যায়। একদিন সাপ সাপ বলে চেঁচিয়ে উঠে কেলেঙ্কারি করলো। আর একদিন একজনের ঘরে ঢুকে নব যখন সিন্দুক বাক্স আলমারি খুলে ফেলেছে, পটাশ তখন এক ফাঁকা বিছানা দেখতে পেয়ে সোজা গিয়ে তার উপর শুয়ে ঘুমিয়ে পড়ল। ঘুমন্ত মানুষজনের মধ্যে যে পটাশও থাকতে পারে তা নব আন্দাজ করতে পারেনি। তাই ছেলেকে খুঁজে না পেয়ে একাই বাড়ি ফিরে এসে ভাবতে বসল। সকালবেলা হাই তুলতে তুলতে পটাশ ফিরে এলে তাকে একখানা চড় কষিয়ে দিয়ে বলল, কোথায় ছিলি? ঘুমিয়ে পড়েছিলিস? ঘুমিয়ে পড়েছিলাম। পাজি নচ্ছার, ঘুমিয়ে পড়লি চোরের ছেলে হয়ে? তা কি করব, ঘুম পেয়ে গেল তাই ঘুমিয়ে পড়লাম। তোকে ওরা ঠ্যাঙায়নি? না, সব বলে দিলাম যে। কি বলে দিলি? বললাম বাবার সঙ্গে চুরি করতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, বাবার নাম নবচোর, তখন বসিয়ে দুধ চিড়ে ফলার করালো। ফলার করালো? করাবে না, অত বড় চুরির হদিস দিয়ে দিলাম, তারা সব দল বেঁধে লাঠি ঝোঁটা নিয়ে আসছে। নব তো মাথায় হাত দিয়ে বসে পড়ল। সেই দিনই নব তার বাড়ি থেকে পটাশকে তাড়িয়ে দিল, সবাইকে জানিয়ে দিল ওকে আমি ত্যায্য পুত্র করলাম। পটাশ কোথায় যে গেল তার খোঁজ আর কেউ রাখল না। এদিকে নব ধীরে ধীরে বুড়ো হতে লাগলো, দাঁত পড়ল, চুল পাকলো, শরীরের জোর বল, চোখের দৃষ্টি সবই কমতে লাগলো। বুদ্ধি একটু ঘোলাটে হলো, বেপরোয়া ভাবখানাও তেমন আর রইল না। পৈতৃক বৃত্তি বজায় রাখা ভারী শক্ত হয়ে উঠল। আগে প্রতি রাতে চুরি করতে বেরোতো, আজকাল আর তা পেরে ওঠে না। ফলে সে সঞ্চয়ে মন দিল, একটু আধটু সুদের কারবার করতে শুরু করলো। তাতে আয় মন্দ হলো না, স্বভাবটা ভারী কৃপণের মতো হয়ে গেল তার। ওদিকে বাপের তাড়া খেয়ে বাড়ি থেকে বেরিয়ে পটাশ পড়ল অথই জলে। চুরি ছাড়া তার বাবা তাকে আর তো কিছুই শেখায়নি। কি কাজকর্ম সে জোগাড় করবে? না খেয়ে খেয়ে চেহারা পাকিয়ে যেতে লাগলো। এক বাড়িতে চাকরের কাজ পেয়েছিল কিছুদিন, বাসন মাজত, জল তুলত, ঝাঁটপাটও দিত, বেশ ছিল। একদিন হঠাৎ মাঝ রাতে যেন নিশির ডাক শুনে উঠে পড়ল। তারপর ভারী অবাক হয়ে দেখল আপনা থেকেই বাক্স প্যাটরা হাতড়াচ্ছে। এই কাণ্ড দেখে পটাশ এমন আতঙ্কিত হয়ে পড়ল যে তার চোর চোর বলে চেঁচিয়ে উঠতে ইচ্ছে হয়েছিল। ভাগ্যিস চেঁচায়নি। তবে সে অবাক হয়ে দেখল বিনা আয়েসেই সে আলমারির তালা চাবি খুলে ফেলেছে এবং নিঃশব্দে জিনিসপত্র বার করে ফেলেছে। বাপ দাদার স্বভাব যাবে কোথায়, রক্তেই বিজবিজ করছে যে।
পটাশ পালালো, আবার আর এক বাড়িতে কাজ নিল। কিছুদিন পর সেখানেও সেই কাণ্ড। দীর্ঘশ্বাস ছেড়ে পটাশ বুঝল এটা থেকে আর তার নিস্তার নেই। বাপ নব তাকে চুরি করতে নামাতে পারেনি বটে, কিন্তু তার ভিতরে একটা চোরকে ঢুকিয়ে দিয়েছে। এতকাল সেটা ঘুমিয়েছিল, এখন তার ঘুম ভেঙেছে। তা পটাশ শেয়ানা চোর, এক জায়গায় বেশি দিন থাকে না, ঘন ঘন এলাকা বদলায়, চুরির ধরনও সে পাল্টে ফেলে, পয়সা কড়ি সোনাদানা যা পায় উড়িয়ে দেয়। চুরি তো শুধু তার রোজগার নয়, একটা নেশাও। একদিন রাত্রিবেলা একটা গাঁয়ে ঢুকলো পটাশ। বেশ সম্পন্ন গ্রাম, অনেক বাড়িঘর। ঘর বাড়ির চেহারা দেখেই তার অভ্যস্ত চোখ বুঝতে পারল কোন বাড়িতে বেশি জিনিসপত্র আছে। বেচে বেচে একটা বাড়ি তার পছন্দ হলো। বাড়ি তো নয়, যেন দুর্গ। মোটা গরাদ, পুরু মজবুত এক পাটা কাঠের পাল্লা দেওয়া জানলা কপাট, চার ধারে উঁচু পাঁচিল, পাহারাদার কুকুর। দেখে খুশিই হলো পটাশ। যেখানে চুরি করা শক্ত, সেখানেই তো চুরির আনন্দ। পাঁচিল ডিঙিয়ে কুকুরটার মুখ বেঁধে জানলা খুলে ঘরে ঢুকতে সে বেশি সময় নিল না, কিন্তু ঘরে পা দিয়েই তার মনে হলো এ বাড়ি, এই ঘর তার সব চেনা লাগছে। ওদিকে নবরও ঘুম ভেঙেছে। ইঁদুরের শব্দ, বেড়ালের শব্দ, সব শব্দ সে চেনে, কিন্তু এই শব্দটা অন্যরকম। নব বাতাস শুঁকল, একটা গন্ধ পেল, তারপর খুব অবাক হয়ে বুঝতে পারল তার ঘরে চোর ঢুকেছে। নবচোরের ঘরে চোর ঢুকেছে, আশ্চর্য কথা। লাঠি সোটা অন্ধকারে খুঁজে পেল না নব। গায়ে তেমন জোরও নেই, চোরকে জাপটে ধরবে। বাঁ পায়ে আবার বাতের সাংঘাতিক ব্যথা, অথচ ঘরে প্রচুর সোনা দানা টাকা পয়সা, চোর সব নিয়ে যাবে। নব বিকট স্বরে চেঁচাতে লাগলো, চোর চোর চোর। নমস্কার।